যেখানে প্রকৃতির রং মিশে যায় মানুষের অনুভূতিতে। রোদ ঝলমলে এক সকালে তাহিরপুরে দূরে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে নিঃশব্দ প্রহরীর মতো, যেন পৃথিবীর বুকে রক্তিম স্বপ্ন। এই দৃশ্য শুধু দেখা নয়, অনুভব করা যায়। এই যেন প্রকৃতি নিজের চোখ দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু গভীরভাবে। তাহিরপুরের পাহাড় ঘেরা শিমুল বাগান বর্ষাকালে রূপ মেলে দেয়। তার সৌন্দর্য হয়ে ওঠে এক। গাছের পাতায় রোদ পড়ে ঝিলমিল করে, বাতাসে শোনা যায় নদীর ধীর বয়ে চলা সঙ্গীত। মাটিতে ছায়া পড়ে গাছের, আর সেই ছায়ার ভেতর দিয়ে হেঁটে গেলে মনে হয় মানুষ আর প্রকৃতির মাঝে কোনো সীমা নেই। তাহিরপুরের চারপাশে থাকা পাহাড়গুলো যেন এক শিমুল বাগানের প্রহরী। এই সৌন্দর্য চোখে ধরা যায় না, এটা অনুভবের, এটা নিঃশব্দ সংলাপের। এই জায়গাগুলোতে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন মানুষের সাথে কথা বলে। এখানে মানুষ থেমে যায়, নিঃশ্বাস নেয়, নিজের ক্লান্ত মন শান্ত করে। রোদে ভেজা মানুষের অন্তরও এখানে আবার ফুটে ওঠে নতুন করে। এখানে প্রকৃতি, আলো, পাহাড়, নদী আর মানুষ এক অদৃশ্য বন্ধনে বাঁধা। রোদ এখানে আলো নয়, এটা জীবনের ইঙ্গিত। সৌন্দর্য কখনো চোখে নয়, হৃদয়ের দৃষ্টিতে দেখা যায়। ইকোলেন্স তাই শেখায়।